আর কি জন্য আমরা দ্বিতীয়বারের মতো এই রাষ্ট্রটা আবারও স্বাধীন করেছি সে বিষয়ে সংক্ষিপ্ত একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, পনেরো বছরে সব কানেতে সূচিত আমরা হয়েছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, পনেরো বছরে সব কানেতে সূচিত আমরা হয়েছি। চেতনার নামে করছিল স্বৈরাচারে দেশ বিলীনের চুক্তি, চেতনার নামে করছিল দেশে আলেম দোষের বন্দি, তাই দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, পনেরো বছরে সব কানেতে সূচিত আমরা হয়েছি। ছিল চেতনার নামে আল কোরআনের বিরুদ্ধে ধ্যান করণ, ছিল স্বাধীনতা মানে মামলা দিয়ে আলেমদেরকে দমন। চোর ডাকাতার সন্ত্রাসীদের ছিল না বিচার বাই, নবীর ওয়ারিশে আলেম ধরে জেলখানায় ঢোকায়। চোর ডাকাতার সন্ত্রাসীদের কোনো তো বিচার নাই, নবীর ওয়ারিশ আলেম ধরে জেলখানায় ঢোকায়। ওই চিকিৎসার নামে সাইদি হুজুরকে হত্যা করা মানতে মোরা চাইনে, তাই দ্বিতীয় বারের মতো দেশটা স্বাধীন করছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, পনেরো বছরে সব কানেতে সূচিত আমরা হয়েছি। ছিল স্বাধীনতা মানে দিন দুপুরে ভোট ডাকাতি করা, ছিল চেতনার নামে বিনা ভোটে এমপি মন্ত্রী হওয়া, ছিল সিন্ডিকেটে দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি আকাশ ছোঁয়া ভাই, গরিব দুঃখী পাই না খাবার অনাহারে কাটে তাই। ওই ওই রাস্তার মোড়ে মূর্তিগুলো মানতে মোরা চাই রে, তাই দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি। লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি, পনেরো বছরে সব কানেতে সূচিত আমরা হয়েছি। ছিল চেতনার নামে করত দেশে ভারতের গোলামি, বলে কোটা আন্দোলনের ছাত্রদেরকে রাজাকার বাহিনী। ছিল চেতনার নামে করত দেশে ভারতের গোলামি, কোটা আন্দোলনের ছাত্রদেরকে বলতো রাজাকার বাহিনী। কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করতে যায়, নর পশুরা আয়না ঘরে লুকিয়ে রাখতো ভাই। কেউ যদি অন্যায়ের প্রতিবাদ করতে যায়, নর পশুরা আয়না ঘরে লুকিয়ে রাখতো ভাই। ওই আর মনে আর আজমি ভাইকে ঘুম করাটা মানতে মোরা চাই তাই দ্বিতীয়বারের মতো দেশটা স্বাধীন করছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি। পনেরো বছর সবখানেতে সূচিত আমরা হয়েছি, লাখ শহীদের বিনিময়ে কি স্বাধীনতা ভাই দেখছি। পনেরো বছর সবখানেতে সূচিত আমরা হয়েছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।